আচ্ছা, বারবার ভুলে যাইছে। দ্বাদশ বনের কথা বলা হয়েছে, বারো বন, বারোটি বন আর বারোটি উপবনের কথাও শাস্ত্রের মধ্যে বলা রয়েছে। যমুনার ওই পারে রয়েছে সাতটি আর যমুনার এই পারে রয়েছে পাঁচটি। এই জন্য এই মোট হলো বারোটি বন বলা হয়েছে। এই কাম্যবনের বিশেষ বৈশিষ্ট্যের কথা এখানে বলা হয়েছে। এইখানে কৃষ্ণের অনেক প্রকার যাবতীয় লীলা হয়েছে লীলা হয়েছে। তার মধ্যে বিশেষ করে বাল্য, কৈশোর এবং এমনকি যৌবন লীলাও পর্যন্ত এখানে তিনি প্রকট করেছেন। এই স্থানে এলে সমস্ত কামনা পুরা হয়ে যায়। এই জন্য এই বনকে বলা হয় কাম্য বন বলা হয়। তারে বলে কাম, আর কৃষ্ণেন্দ্র প্রতিবাঞ্ছা ধরে প্রেম নাম। হ্যাঁ, আপনার সকলে চৈতন্য চরিতামৃত পাঠ করেছেন, শুনেছেন, শুনে বহুত আনন্দ হলাম। একটু তালি দিন আপনাদের। কেন কেন ভালো লাগলো না? কেউ কেউ যদি জানে সেখানে বললে আনন্দ হয়, আর না জানলে সেখানে কি হবে? ভেসকে আগে ভেট হয়ে যাবে আর ভেস পাকুড় হবে। বুঝতে পারছেন? হ্যাঁ, এই জন্য খুব ভালো লাগলো। এই জন্য কাম্যবন এখানে বলা হয়েছে, প্রেমৈব গোপারামানাম কামৈব মিত্র বিধীয়তে। গোপীগণের সেই যে প্রেম, এখন তাই বললেন যে আমরা ওই দিন ভগবানের ইচ্ছাতে তারা কোনো প্লেট আনেন নাই, ভোজন তো এনেছে। হ্যাঁ, বুঝতে পারছেন? আমরা একবারও গুরুদেবের ইচ্ছাতেই বা ভগবানের ইচ্ছাতেই সব আমাদের ভোজনের সামগ্রী এসে গেছে, আর কি আসে নাই? প্লেট আসে নাই। প্লেট আসতে আসতে দেরি হয়ে গেছে। ঠিক? হ্যাঁ, বহু সুন্দর। এই উলুকে বলা হয় হ্যাঁ, মঙ্গলজনক শব্দ বলা হয়। অনেকে লোকে মাঙ্গলিক কার্য হয়, বিবাহ থেকে আরম্ভ করে যা কিছু মাঙ্গলিক কার্য হয়, পূজা হয়, যা কিছু পাঠ পূজা হয়, বাংলার মধ্যে মায়েদের গায়ত্রীর মধ্যে ওম শব্দ বলা হয়েছে। এই উলুধ্বনির মধ্যে সেখানে ওম শব্দ নিহিত রয়েছে। যারা জানে না তারা উপহাস করে। কেন? আমাদের এই বাংলার যে সভ্যতা সংস্কৃতি অন্য কোনো জায়গার মধ্যে পাওয়া যাবে না। উলুধ্বনি একটা মহত্বপূর্ণ রয়েছে, এই জন্য আসতে হবে। আর একবার উলুধ্বনি দিন, খুব ভালো লাগলো। আচ্ছা, ওই এখানে চিন্তা করবেন না, দেখুন যোগ মায়ার অনুসারে এখানে এখানে বিশাল এখানে পাথর ছিল সব, আপনার দর্শন করলেন না, এই পাথরগুলো একবার কঠোরই হয়ে গেল একবার, মানে ভোজন মানে থালা হয়ে দেখলেন না, সুন্দর সুন্দর ভাবে তৈরি হয়ে গেল। এখন কৃষ্ণ ওইখানে সখাদের সঙ্গে এইখানে ওই পাথরের যে দোনা বা প্লেট ওর মধ্যে সেখানে ভোজন করেছিলেন। এই জন্য একে বলা হয় ভোজনস্থলী বলা হয়। ব্রাহ্মণগণ বলেন, কোন সময় কোন এক রাজ রাজকুমারী তিনি অনেক দিন পর্যন্ত কঠোর তপস্যা করেন, তখন সেখানে ভগবান তার নিকট প্রকট হন। প্রকট হতে তখন সেই রাজকুমারী ভগবানের কাছে বললেন যে আমি আপনার সেবা করতে চাই। বলে কিভাবে সে কি কোন সেবা করতে চাও? তখন সেই রাজকুমার রাজকুমারী বললেন যে আমি আমার এই দেহ দিয়ে শরীর সেবা করতে চাই, শরীর দিয়ে সেবা করতে চাই, যে আপনি তো ভোজন করেন, আমার শরীরের উপর হ্যাঁ আপনি সমস্ত কিছু রেখে সেখানে ভোজন করেন। সেই জন্য বলা রয়েছে সেই রাজকুমারী পরবর্তীকালে সেই এই পাথর হয়ে তিনি এখানে প্রকট হন, পাথর হয়ে পাথর হয়ে থাকেন। কৃষ্ণ তাকে যে বর দিয়েছিলেন কোন কল্পে, সত্যযুগে বা অন্য কোনো কল্পে, সেই কল্পের জন্য কৃষ্ণ স্মরণ করে সেই এই পাথরের উপর ওই থালা তৈরি করে এখানে ভোজন করেছিলেন। এই জন্য একে বলা হয় ভোজনস্থলী বলা হয়। এখানে কৃষ্ণ দিনের দিনের সময় দিন দিবাভাগে।